আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? এটা বলুন তো, মাছ ঘুমায় কি? বলুন তো, কোন প্রাণী রং বদলাতে পারে? আপনি কি এটা জানেন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এরকমই আজব এবং অজানা প্রশ্ন উত্তর সহকারে জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? অপশন এ বিড়াল, option B dolphin, option C কুকুর, অপশন ডি সাপ। সঠিক উত্তর ডলফিন। কোন ফলটি বাইরে থেকে সবুজ কিন্তু ভিতরে লাল? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি তরমুজ, অপশন ডি আপেল। সঠিক উত্তর তরমুজ। মাছ ঘুমায় কি? অপশন এ না, অপশন বি হ্যাঁ, অপশন সি মাঝে মাঝে, অপশন ডি কেবল রাতে। সঠিক উত্তর হ্যাঁ। কুকুর কোন রং দেখলে রেগে যায়? Option A Lal, option B Neil, option C সবুজ, অপশন ডি কোনো রং না। সঠিক উত্তর কোনো রং না। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন এ মানুষ, অপশন বি কুকুর, অপশন সি ঘোড়া, অপশন ডি বানর। সঠিক উত্তর কুকুর। পৃথিবীর সবচেয়ে বেশি খাওয়া খাবার কোনটি? অপশন এ ভাত, অপশন বি রুটি, অপশন সি আলু, অপশন ডি পাস্তা। সঠিক উত্তর ভাত। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হাত, অপশন বি জিহ্বা, অপশন সি পা, অপশন ডি ঘাড়। সঠিক উত্তর জিহ্বা। মানুষ প্রতিদিন কতবার চোখে পলক ফেলে? অপশন এ এক হাজার, অপশন বি দশ হাজার, অপশন সি এক লাখ, অপশন ডি পাঁচশো।
সঠিক উত্তর দশ হাজার।
গরমে কেন ঘাম হয়? অপশন এ, শরীর ঠান্ডা রাখার জন্য। অপশন বি, শরীর গরম করার জন্য। অপশন সি, রক্ত পরিষ্কার করতে। অপশন ডি, ত্বক শুকানোর জন্য। সঠিক উত্তর শরীর ঠান্ডা রাখার জন্য।